আমি ওদেরকে একবার আগুন ধরে রিকোয়েস্ট করি যে আমি আর নিতে পারতেছি না, আপনি একটু অবশ করে নেন। তখন আমাকে একটা ডাক্তার বলে, চুপ কর, আন্দোলন করতে গেছিলে না?
ডাক্তার বলতেছি।
ডাক্তার আমাকে এই কথা বলে।
সালমান, তোমাকে তুমি করে বলছি কারণ তুমি আমার ছোট ভাইয়ের মতো।
জি,
এই যে তিন মাসের ব্যবধানে নতুন একটি জিনিস তোমার সঙ্গে, তোমার শরীরের সঙ্গে সংযুক্ত হলো, কেমন লাগছে সেটা?
এটা তো একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা, ঘটনা, অপ্রত্যাশিত একটা ঘটনা। তিন মাস আগে আমি স্বাভাবিক জীবনযাপন করছিলাম, আর তিন মাস পর আমার আজকে পঙ্গুত্ব বরণ করতে হলো। এটা অস্বাভাবিক জীবন, মেন্টালি ট্রমার মধ্যেই লাইফটা লিড করছি। পরবর্তী জীবনটা কীরকম হবে সেটাও বলতে পারছি না।
এই ক্র্যাচের ভার সহ্য করে হাঁটাচলা করা কি সম্ভব হয়?
এখন এই স্ক্র্যাচগুলো, স্ক্র্যাচ দুটোই একমাত্র সঙ্গী, এগুলোকেই ভর করে সামনের দিকে যাওয়া লাগে। উইদাউট স্ক্র্যাচ হাঁট হাঁটাটা এখনও পসিবল হয় নাই, আরও কিছুদিন সময় লাগবে এটা।
আমি আরও বিস্তারিত জানতে চাইবো, তার আগে আমি একটু দর্শকের সঙ্গে কথা বলে নিই।
ঠিক আছে।
সুপ্রিয় দর্শক, আমাদের নিয়মিত শো my story আমন্ত্রণ জানাচ্ছি আমি মেহেদী হাসান সোমেন। বরাবরের মতো আমরা আপনাদের সঙ্গে নানাবিধ বিষয় নিয়ে আলোচনা করি। আমাদের সঙ্গে থাকে একজন অতিথি, আজকেও আছেন। যিনি আছেন তিনি একজন বীর যোদ্ধা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অগ্রনায়ক, আহত বীর যোদ্ধা। আমরা তার গল্প শুনব। আমি সালমান একটু ছোটবেলার দিকে যাই। তোমার বেড়ে ওঠা কোথায়?
আমার বেড়ে ওঠা ময়মনসিংহ জেলা তারাকান্দা থানায়, ওখানেই আমার বেড়ে ওঠা।
আচ্ছা
ছোটো থেকে আমি ওখানেই পড়াশোনা করে ক্লাস এসএসসি পরীক্ষায় ওখানেই দিই। এসএসসি দেওয়ার পরে আমি ময়মনসিংহ সদরে নটরডেম কলেজে ভর্তি হই। ওখান থেকেই দু হাজার বাইশ সালে এসএসসি কমপ্লিট করে দেন আমি এখন ঢাকাতে স্টে করছি।
আচ্ছা, মানে এইচএসসি তুমি ময়মনসিংহেই কমপ্লিট করেছো।
হ্যাঁ, ময়মনসিংহ কমপ্লিট।
আচ্ছা, ঢাকাতে আসলে কত সালের দিকে এটা?
ঢাকাতে আসছি বাইশে, ভর্তি পরীক্ষা দিয়ে ওখানে চলে আসি।
দু হাজার বাইশে। কোথায় ভর্তি পরীক্ষা দিলে?
ভর্তি পরীক্ষা ফার্স্টে মেডিকেলের দিকে টান ছিল, বাট ওইটা হয়নি। চট্টগ্রাম ইউনিভার্সিটিতে চান্স হয়েছিল, বাট ওইখানে আমি অ্যাডমিট নেই নাই, বাট ওই ইউনিভার্সিটিটা আমার কাছে ভালো লাগেনি।
আচ্ছা
আর তারপর আমি ঢাকাতে থাকার জন্যই এখানে আমি তিতুমীর কলেজে ভর্তি হই।
আচ্ছা, তিতুমীর কলেজে কিসে ভর্তি হলে, কোন সাবজেক্টে?
অনার্সে হিস্ট্রি ডিপার্টমেন্ট বাইশ তেইশ সেশনে ভর্তি হই।
আচ্ছা, ইতিহাসে।
আমি যতদূর জানি তোমার একটা স্বপ্ন ছিল তুমি ডিফেন্সে জব করবা,
জি এক্স্যাক্টলি।
মাতৃভূমিকে তুমি সার্ভ করবা একজন সৈনিক হিসাবে, বা এই এই আকাঙ্ক্ষাটা কেমন করে তৈরি হলো? মানে তুমি কেন আসলে ডিফেন্সের প্রতি মনোযোগী হলে?
এটা আমাদের ছেলেদেরই একটা ড্রিম থাকে যে আমাদের বাইক চালাবো আর ডিফেন্সের জব, এই দুইটার প্রতি আমাদের একটা অ্যাট্রাকশন থাকে সবচেয়ে বেশি ছেলেদের। বেসিক্যালি ওখান থেকেই আমার ড্রিমটা শুরু হয়।
আচ্ছা
বাইকের প্রতি যেমন ড্রিম, আমার ডিফেন্সে জব করার একটা ড্রিম ছিল। আমি এসএসসির পর থেকে আমি ট্রাই করি যে ডিফেন্সে ঢোকার জন্য। ওখান থেকে ট্রাই করে ইভেন আমি কয়েকটা জায়গায় সফল হয়েছি, বাট
আচ্ছা, সফল হয়েছো সেটা একটু শুনতে চাই, মানে কোন কোন সেক্টরে তুমি ইয়ে করলে?
আমি দু হাজার বাইশ সালে পুলিশে যখন কনস্টেবল নিয়োগ হয়, ওখানে আমি physical endurance test, written exam, viva সব কিছু আলাই হবে।
মানে দু হাজার বাইশে তুমি ইন্টারমিডিয়েট কমপ্লিট করে ফেললে, তখন তুমি পুলিশে।
না, ওই সময় আমার এসএসসিটা পরীক্ষা সামনে দুই তিন মাস বাকি ছিল। দুই তিন মাস বাকি থাকার আগে এটা ওখানে পরীক্ষাটা দিই।
আচ্ছা, ওই মানে ওটা কি বাসায় জানতো সার্কুলারটা দেখে নাকি নিজেরাই চলে গিয়েছিলে?
বাসায় জানতে বলতে আব্বু বলছিল যে এক্সামটা দাও, দেখো কি হয়। আব্বুর কথাই আমি ওখানে এক্সামটা দিই। এক্সাম দেওয়ার পর আমি ফলপ্রসূ পাই।